সুপ্রিয় কালীগঞ্জবাসী, আপনাদের সকলকে জানাই সত্যবার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি মনে করি। কারণ আমি যে সড়কের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই সড়কটি হলো কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার প্রধান সড়ক এবং আমরা দেখতে পাচ্ছি এই সড়কটি ইতিমধ্যেই ভাঙনের সৃষ্টি হয়েছে এবং প্রথম যখন ভাঙনের সৃষ্টি হয় তখন কর্তৃপক্ষ গাছ পুঁতে এই ভাঙন রোধের চেষ্টা করে। এটিকে বলা হয় আসলে কোটি টাকার সড়ক। এবং পরবর্তীতে আপনারা দেখেন, পরবর্তীতে কিন্তু এই যে অংশটিতে গাছ পুঁতেছে তার পরবর্তী অংশে পাশের অংশে আবারও ভাঙনের সৃষ্টি হয়েছে এবং কর্তৃপক্ষ এই জায়গাটিতে একটি গাছ রেখে দিয়েছে চিহ্ন দেওয়ার জন্য যে এখানে ভাঙন এর পাশে রাস্তা ভেঙে আছে। এই জন্য আপনারা দেখবেন দুটো রিক্সা কিন্তু পাশাপাশি ক্রস করার মতো অবস্থায় নাই। তো এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত রোগী কিন্তু কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায় এবং অ্যাম্বুলেন্স দ্রুত গতির সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগী নিয়ে যায় এবং যে রেফার করা রোগীগুলো সেগুলো যশোরে নেওয়ার জন্য এই সড়কটি ব্যবহার করে। মূলত কালীবাড়ির সামনে যে সড়কটি আছে ওখানে যানজটের কারণেই এই সড়কটি মূলত মেনলি ব্যবহার করে অ্যাম্বুলেন্সগুলো বা হসপিটালের রোগীকে আনা যানবাহনগুলো। কিন্তু এই সড়কটি যে অবস্থায় আছে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং আপনারা দেখেন, একটু সামনে আপনাদেরকে দেখাই যে সড়কের সামনের অংশে আরো কিছু অংশ ইতিমধ্যেই ফাটলের সৃষ্টি হয়েছে। এই অংশটি যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তাই আমি কালীগঞ্জের যারা যিনি ইউএনও মহোদয় সহ এই সড়ক নিয়ে যারা কাজ করছে, কর্তৃপক্ষ আছে, আপনাদেরকে অনুরোধ করব অতি দ্রুততার সাথে এই মরণ ফাঁদ এই সড়কটি যেন সংস্কার করা হয় এবং কালীগঞ্জের মানুষের যাতে দুর্ঘটনার সামনে কবল না পড়ে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি।